জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার এক ঋষি যমরাজের কাছে এমন তিনটি প্রশ্ন করেছিলেন যা শুনে যমরাজ নিজেই ভয়ে ভীত হয়ে পড়েছিলেন। সেই ঋষি যমরাজকে বলেছিলেন, আপনি তো সবার বিচার করেন, আপনার রয়েছে অগাধ জ্ঞান ও বুদ্ধি, কিন্তু যদি আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব। আপনাকে পৃথিবীতে মানুষের জন্ম নিতে হবে এবং মানব জীবনের সব দুঃখ কষ্ট ভোগ করতে হবে। প্রিয় শ্রোতা, আপনি নিশ্চয়ই ভাবছেন একজন মানুষ কিভাবে যমরাজকে এমন প্রশ্ন করতে পারে এবং তাকে অভিশাপ দেওয়ার কথা বলতে পারে? কিন্তু হ্যাঁ, এটা সম্ভব, কারণ তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক মহাপ্রতিভাশালী ঋষি। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ঋষির নাম এবং কি এমন প্রশ্ন তিনি করেছিলেন যা যমরাজের মতো দেবতাকেও স্তম্ভিত করে দিয়েছিল। সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের সবারই জানা প্রয়োজন, কারণ এগুলো জীবনের গভীরতম সত্য ও শিক্ষার কথা বলে। তাহলে আর দেরি না করে চলুন আসল কাহিনীতে প্রবেশ করা যাক। যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি ছিলেন মহর্ষি ভৃগু মুনি। মহর্ষি ভৃগু প্রজাপতি ব্রহ্মার অন্যতম পুত্র, তাই তার ক্ষমা এবং জ্ঞান ছিল অসীম। একবার মহর্ষি ভৃগু যমরাজের কাছে উপস্থিত হয়ে তিনটি প্রশ্ন করেন। তিনি যমরাজকে বলেছিলেন, আপনি তো সমস্ত জীবের কর্মফলের বিচারক, কে কি কর্ম করছে, তার ফল কি হবে এবং সেই ফল কেমনভাবে পাবে তা সবই আপনি নির্ধারণ করেন। আপনার অসীম জ্ঞান ও বিচারশক্তি রয়েছে। তবে আজ আপনাকে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর সঠিক না হলে আমি আপনাকে অভিশাপ দেব। অভিশাপের ফলে আপনাকে মানুষের জন্ম নিতে হবে এবং মানব জীবনের সব কষ্ট ভোগ করতে হবে। এই প্রশ্নগুলো সাধারণ নয়, এগুলো মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। মানুষের মঙ্গলের স্বার্থেই আমি আপনাকে এই প্রশ্ন করছি, তাই বিচার বিবেচনা করে যথাযথ উত্তর দিন। মহর্ষি ভৃগুর কথা শুনে যমরাজ ভীত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন মুনি ঋষিদের অসীম ক্ষমতা রয়েছে, তারা যা চান তা করতে পারেন, এমনকি দেবতাদের সৃষ্টি করাও তাদের পক্ষে সম্ভব। আর যমরাজ খুব ভালোভাবেই জানতেন মানব জীবন কতটা কষ্টে পরিপূর্ণ। ভীত ও সংকুচিত হয়ে যমরাজ বললেন, হে মহামুনি, আমি জানি না আপনি কি প্রশ্ন করবেন, তবে যেহেতু সেগুলো মানুষের জীবনের মঙ্গলের সঙ্গে জড়িত, তাই আমি আমার যথাসাধ্য দিয়ে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর মহর্ষি ভৃগু তার প্রথম প্রশ্ন করলেন। তিনি বললেন, আমার প্রথম প্রশ্ন হল, সংসারে কে সবথেকে আপন? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, নাকি অন্য কেউ? তারপর দ্বিতীয় প্রশ্ন করলেন, পৃথিবীতে বারবার কে মরে? সবশেষে ভৃগু মুনি তার তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করলেন, মানুষের জীবনে দুঃখের সবচেয়ে বড় কারণ কি? আর কি করলে মানুষ সত্যিকারের সুখ লাভ করতে পারে? এই তিনটি প্রশ্ন শুনে যমরাজ গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি অনুভব করলেন, সত্যিই এই প্রশ্নগুলো মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিটি প্রশ্নের মধ্যে রয়েছে গভীর জীবনবোধের শিক্ষা। যমরাজ মনে মনে ভাবলেন, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে গভীরভাবে চিন্তা করে প্রতিটি প্রশ্নের যথাযথ উত্তর দিতে হবে। এখন প্রশ্ন হল, যমরাজ কি উত্তর দিয়েছিলেন? এই উত্তরের মধ্যেই লুকিয়ে আছে জীবনের গভীরতম সত্য। এরপর যমরাজ মহাভারতের সেই দিনটির কথা মনে করতে লাগলেন, যেদিন দ্রৌপদীসহ পাঁচ পাণ্ডব পৃথিবী ত্যাগ করে স্বর্গে যাবার জন্য ধর্মযাত্রা শুরু করেছিলেন। সেই স্মৃতি ভেবে যমরাজ বুঝতে পারলেন, ভৃগু মুনির প্রশ্নের উত্তর ওই ঘটনার মধ্যেই লুকিয়ে আছে। হিমালয়ের পথে পাঁচ পাণ্ডব ও দ্রৌপদী এগিয়ে চলেছেন। সবার আগে যুধিষ্ঠির, তারপর ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী। চলার পথে হঠাৎ যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান। তিনি ভীমকে জিজ্ঞাসা করেন, হে ভীম, কিসের শব্দ হল? ভীম বললেন, দাদা, আমি ঠিক বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্যে কেউ একজন পড়ে গেছে। এই কথা শুনে ভীম পিছনে ফিরে তাকান, আর যা দেখেন তা দেখে হতবাক হয়ে যান। তিনি দেখতে পান দ্রৌপদী মাটিতে পড়ে গেছেন, আর তিনি আর উঠতে পারছেন না। তখন যুধিষ্ঠির বললেন, হে ভীম, পিছনে ফিরে তাকিও না। মৃত্যুতে কেউ কারো আপন হয় না। আমাদের এই ধর্মযাত্রা থামানো চলবে না। আমাদের দ্রুত স্বর্গের পথে এগিয়ে যেতে হবে। ভীম বিস্মিত হয়ে বললেন, দাদা, তুমি কি বলছো? দ্রৌপদী আমাদের সবার প্রিয়। সে আমাদের জন্য নিজের জীবন বাজি রেখেছিল, আমাদের সমানভাবে ভালোবাসত। সে আমাদের সুখের জন্য নিজের সমস্ত কিছু ত্যাগ করেছে। বোনের প্রতিকূলতায় আমাদের পাশে ছিল। তুমি বলছো তার কথা ভাবব না? সে আমাদের কতটা আপন ছিল। ভীমের কথা শুনে যুধিষ্ঠির শান্তস্বরে বললেন, হে ভীম, তুমি ভুল বলছ। এখানে কেউ কারো আপন নয়। মানুষ মৃত্যুর পর যা নিয়ে যায় তা কেবল তার নিজের কর্মফল। এই পৃথিবীতে সম্পর্কগুলো সাময়িক। আমরা মনে করি কেউ আমাদের আপন, কিন্তু আসলে আমরা সবাই নিজের কর্মফলের বন্দী। দ্রৌপদী তার জীবনে যেমন কর্ম করেছে, তার ফল সে পেয়েছে। তাই এই ধর্মযাত্রা থামানো যাবে না। যমরাজ মহাভারতের সেই ঘটনা স্মরণ করতে করতে ভাবতে লাগলেন, কিভাবে প্রতিটি কর্মফল মানুষের জীবনে প্রভাব ফেলে। তিনি স্মৃতির গভীরে ডুব দিলেন। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী সবাই হিমালয়ের পথে এগিয়ে চলেছিলেন। চলার পথে প্রথমে দ্রৌপদী পড়ে গেলেন। তখন যুধিষ্ঠির বলেছিলেন, দ্রৌপদীর মধ্যে ছিল ভেদাভেদের দোষ। সে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসার ভান করত, কিন্তু বাস্তবে অর্জুনকে বেশি ভালোবাসত। এই অন্যায়ের ফলস্বরূপ সে স্বর্গের পথে উঠতে পারল না। নিজের কর্মফলেই সে নিচে পড়ে গেল।
এই কথা বলে যুধিষ্ঠির বাকিদের সঙ্গে নিয়ে এগিয়ে চললেন। কিছু দূর যেতেই আবার শব্দ হল। যুধিষ্ঠির ভীমকে জিজ্ঞাসা করলেন, হে ভীম, এবার কি হলো? ভীম ফিরে তাকিয়ে বললেন, দাদা, এবার সহদেব পড়ে গেছে। ভীম থামতে চাইলে যুধিষ্ঠির বললেন, না ভীম, আমাদের পথ চলা থামানো যাবে না। সহদেবের নিজের বুদ্ধির ওপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার মতো জ্ঞানী আর কেউ নেই, কিন্তু সেই অহংকারই তাকে নিচে ফেলে দিল। তার জ্ঞান বা বুদ্ধি তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির আবার বাকিদের নিয়ে এগিয়ে চললেন। কিছুক্ষণ পর আবার শব্দ হল। ভীম ফিরে তাকিয়ে দেখলেন এবার নকুল পড়ে গেছে। ভীম হতবাক হয়ে যুধিষ্ঠিরকে বললেন, দাদা, এবার নকুল পড়ে গেল। যুধিষ্ঠির শান্তস্বরে বললেন, নকুলের মনে তার রূপ নিয়ে অহংকার ছিল। সে ভাবত তার মতো সুন্দর আর কেউ নেই। এই অহংকারই তার পতনের কারণ হল। তার রূপ তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারল না। যুধিষ্ঠিরের এই কথাগুলো শুনে ভীম আরও চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি উপলব্ধি করলেন প্রতিটি মানুষ তার কর্মের ফল ভোগ করে। যুধিষ্ঠির জানতেন জীবনের প্রতিটি পাপ ও অহংকারের মূল্য চোকাতে হয়, আর সেই সত্যই আজ তাদের এই ধর্মযাত্রায় প্রকাশ পাচ্ছে। যমরাজ মহাভারতের সেই স্মৃতি মনে করতে করতে উপলব্ধি করলেন প্রতিটি মানুষের পতনের কারণ তার নিজের দোষ এবং অহংকার। তিনি স্মরণ করলেন কিভাবে একে একে সবাই তাদের কর্মফল ভোগ করে মৃত্যুর মুখে পড়েছিল। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী সবাই হিমালয়ের পথে এগিয়ে চলেছিল। চলতে চলতে এবার অর্জুনের পা পিছলে যায় এবং সে নিচে পড়ে যায়। ভীম চিৎকার করে যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব শ্রীকৃষ্ণের প্রিয় ছিল, তার কি এমন দোষ ছিল? যুধিষ্ঠির শান্তভাবে বললেন, হে ভীম, অর্জুন তার বিদ্যা ও শিক্ষার ওপর বড়ই অহংকার করত। সে সবসময় বলতো একদিনের মধ্যে গোটা পৃথিবী জয় করতে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। যদি তার সেই কথা সত্য হতো, তবে মহাভারতের যুদ্ধ কেন 18 দিন ধরে চলেছিল? তার এই অহংকারই আজ তাকে পতনের পথে ঠেলে দিল। অর্জুনের বিদ্যা ও অহংকার তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারল না। এরপর বাকিরা আবার এগিয়ে চলল। কিছুক্ষণ পর হঠাৎ ভীম নিজেই পড়ে গেল। পড়ার সময় ভীম চিৎকার করে বলল, দাদা, আমি কেন পড়ে যাচ্ছি? আমার কি দোষ ছিল? আমি কেন মারা যাচ্ছি? যুধিষ্ঠির তখন বললেন, হে ভীম, তোমার দোষ হলো তুমি অত্যধিক ভোজন করতে। তুমি সবসময় নিজের জন্যই ভেবেছ, অন্যের কথা ভাবনি। ব্রত, উপবাস এসব কিছু তুমি কখনো পালন করনি। জানো কি, দেবতারা দিনে একবার ভোজন করেন, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার। যারা দিনে বারবার ভোজন করে তারা কুকুর বিড়ালের মতো জীব। শুধু নিজের জন্য বাঁচা আসল বাঁচা নয়, অন্যের জন্য বাঁচতে হয়, তাহলেই জীবন সার্থক হয়। তোমার এই অতিরিক্ত ভোগ আর স্বার্থপরতাই তোমার পতনের কারণ হল। এরপর যুধিষ্ঠির বললেন, আমাদের প্রত্যেকেরই অহংকার, অভিমান এবং ধর্মত্যাগই তাদের পতনের মূল কারণ।
কেউ নিজের ধর্মকে আঁকড়ে রাখতে পারেনি, তাই তারা একে একে পথেই পড়ে গেল এবং স্বর্গে পৌঁছাতে পারল না। আর এদিকে যুধিষ্ঠির ছিলেন সেই একমাত্র ব্যক্তি যিনি সর্বদা ধর্মকে আপন করে নিয়েছিলেন। ধর্মই ছিল তার জীবনের ভিত্তি, তার সব কিছু। যুধিষ্ঠির কখনো ধর্মের পথ থেকে বিচ্যুত হননি এবং সবসময় অন্যের মঙ্গল ও কল্যাণের কথা ভেবেছেন। এই কারণেই তিনি একাই স্বর্গযাত্রা সম্পন্ন করতে পেরেছিলেন। যুধিষ্ঠিরের সঙ্গে ছিল একটি কুকুর। সেই কুকুরটি মৃত্যুর পথেও যুধিষ্ঠিরের সঙ্গী ছিল। কুকুরটি যুধিষ্ঠিরের মতোই সঠিকভাবে, নিঃস্বার্থভাবে তার সেবা করেছিল। তাই কুকুরটিও তার স্বর্গযাত্রার অংশীদার হয়েছিল এবং যুধিষ্ঠিরের শেষ পর্যন্ত সঙ্গী ছিল। এই ঘটনাটি সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, বিদ্যা মিত্রম প্রবাসেষু যা মিত্রম গৃহেষু চ ব্যাধিত ঔষধ মিত্রম ধর্ম মিত্রম মিতস্য চ। অর্থাৎ যেমন পরদেশে বিদ্যা হল মানুষের সেরা মিত্র, ঘরে স্ত্রী হল মিত্র, রোগের মিত্র হল ওষুধ, তেমনি জীবনের সর্বোত্তম মিত্র হল ধর্ম। ধর্মই মানুষের সবচেয়ে আপনজন, কারণ ধর্মই একমাত্র যা মৃত্যুর পরেও আপনার সঙ্গ ত্যাগ করে না। যে অর্থ, ধন সম্পদ, খ্যাতি, যশ আর বৈভবের জন্য মানুষ জীবনের প্রতিটি মুহূর্ত দৌড়ায়, তা কখনোই মৃত্যুর পর তার সঙ্গে যায় না। সবকিছু পৃথিবীতেই থেকে যায়, কিন্তু যদি কেউ ধর্মের পথে থাকে, তবে সেই ধর্ম তাকে কখনোই ছেড়ে যায় না। তাই হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হল, এই পৃথিবীতে ধর্মের চেয়ে আপন আর কেউ নেই। ধর্মই মানুষের চিরস্থায়ী মিত্র। যমরাজের এই উত্তর শুনে মহর্ষি ভৃগু গভীরভাবে চিন্তিত হলেন এবং বুঝলেন জীবনের মূলমন্ত্র সর্বদা ধর্মের পথে থাকা। বন্ধুরা, এরপর যুধিষ্ঠির সেই কুকুরটিকে সঙ্গে নিয়ে হিমালয়ের শেষ পথ ধরে এগিয়ে চললেন। কিছুক্ষণ পর দেবতারা স্বর্গ থেকে পুষ্পক বিমানে এসে উপস্থিত হলেন। তারা বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি এই বিমানে উঠুন, আমরা আপনাকে স্বর্গে নিয়ে যেতে এসেছি। দেবতাদের কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে এই কুকুরটিকেও নিতে হবে। এই কুকুরটি আমার সঙ্গে শেষ পর্যন্ত ছিল, আমি একে ছেড়ে স্বর্গে যেতে পারবো না। তখন দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না, এই বিমান শুধুমাত্র আপনার জন্যই এসেছে। যুধিষ্ঠির শান্তভাবে বললেন, আমার জীবনের শেষ যাত্রায় কেউ আমার সঙ্গে রইল না, একে একে সবাই আমাকে ছেড়ে চলে গেছে, শুধু এই কুকুরটিই আমার সঙ্গ ছাড়েনি। ধর্ম অনুসারে সেই আসল আপন, যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গ দেয়। যদি ধর্মের পথে থেকে এই কুকুরও আমার সঙ্গী হয়, তবে তাকেও সঙ্গে নেওয়া উচিত। আমি এই কুকুরকে ছেড়ে কখনোই স্বর্গে যাব না। যুধিষ্ঠিরের এই দৃঢ় নৈতিকতা এবং ধর্মের প্রতি অনুরাগ দেখে দেবতারা অভিভূত হলেন।
তারা বললেন, হে মহারাজ, এটাই প্রকৃত ধর্ম। আপনি সত্যিই ধর্মের পথে চলেছেন। এই কুকুর আসলে স্বয়ং ধর্ম। সে আপনাকে পরীক্ষা করার জন্য কুকুরের রূপ ধারণ করেছিল। আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এবার আপনি স্বর্গে চলুন। এই ঘটনা স্মরণ করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হল, যে মানুষ তার কামনা বাসনার জালে আটকে থাকে সে বারবার মৃত্যুবরণ করে। তার কামনা যখন পূর্ণ হয় না, তখন সেই শোকেই সে বারবার মরে। কিন্তু যে এই কামনা বাসনা থেকে মুক্তি পায়, সেই চিরসুখী হয়ে বেঁচে থাকতে পারে। শোক আর মোহের বন্ধন ছিন্ন করাই জীবনের আসল মুক্তি। যমরাজের এই কথাগুলো শুনে মহর্ষি ভৃগু বুঝলেন, জীবনের পরম সুখ এবং শান্তি পেতে হলে কামনা বাসনা থেকে মুক্তি লাভ করাই একমাত্র পথ। তৃতীয় প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার উত্তর সঠিক হওয়া চাই। প্রশ্নটি ছিল, মানুষের জীবনের দুঃখের সবচেয়ে বড় কারণ কি? যমরাজ এই প্রশ্নের উত্তর দিতে কিছুক্ষণ চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার একবার পৃথিবীতে ভ্রমণের একটি ঘটনার কথা মনে পড়ল। সে সময় যমরাজ পৃথিবীতে ভ্রমণে গিয়ে এক ধনী ব্যবসায়ীকে দেখেছিলেন, যে তার বিশাল ধন সম্পত্তি থাকা সত্ত্বেও ভীষণ দুঃখী। তার বাড়িতে সুখে থাকার সব উপাদানই ছিল, প্রচুর ধন সম্পদ, তার স্ত্রী তাকে খুব ভালোবাসত, সন্তানরাও ছিল ভীষণ আদর্শবান এবং সবসময় তার কথা মেনে চলত। অর্থাৎ একটি সুখী জীবনের জন্য যা যা প্রয়োজন তার জীবনে সবই ছিল। তবুও সেই ধনী ব্যক্তি একা একা ঘরের মধ্যে পড়ে থাকত, কারো সঙ্গে কোনো কথা বলতো না, ভালো করে খাওয়া দাওয়াও করত না। এমন অবস্থা দেখে একদিন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? কোনো ডাক্তার আনবো? তোমার কি কষ্ট হচ্ছে? আমায় বলো। লোকটি বলল, না না, আমার শরীর ভালোই আছে, কোনো অসুখ নেই, কিন্তু আমার মনে অশান্তি, কেন জানি না, কিছুতেই সুখ পাই না। স্ত্রী শুনে বলল, তুমি কেন আমায় বলতে পারবে না? আমি তোমার স্ত্রী, তোমার অর্ধাঙ্গিনী, তোমার কষ্ট শোনার অধিকার আমার আছে। আমি কথা দিচ্ছি, তোমার কষ্ট দূর করার চেষ্টা করব। অনেকটা চাপের পরে লোকটি বলল, আমার ব্যবসা বিশাল বড়, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আমি যদি হঠাৎ সবকিছু হারাই তখন কি হবে? সেই চিন্তাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি হিসাব করে দেখেছি, এখন যদি আমার ব্যবসা বন্ধ হয়ে যায় তবে আমার পরবর্তী চার পুরুষ আরামে চলতে পারবে। কিন্তু তারপরের প্রজন্ম কি করবে? তারা কেমন করে বাঁচবে? সেই চিন্তায় আমি অস্থির হয়ে পড়েছি। ঘুমাতে পারি না, খেতেও পারি না। লোকটির কথা শুনে তার স্ত্রী বলল, এমন ভাবনা ছেড়ে দাও, এই সমস্যার সমাধান কেবল আমাদের গুরুদেবই দিতে পারেন। কাল আমরা তার আশ্রমে যাব। পরদিন সকালে লোকটির স্ত্রী তাকে নিয়ে গুরুদেবের আশ্রমে গেলেন। সঙ্গে নিয়ে গেলেন প্রচুর ফল, মিষ্টি এবং সবজি, যাতে আশ্রমের কয়েকদিনের খাবারের চিন্তা না থাকে।
গিয়ে দেখল গুরুদেব আশ্রমের বাইরে শিষ্যদের নিয়ে বসে আছেন। তারা গুরুদেবের সামনে সমস্ত উপহার রাখল এবং বলল, গুরুদেব, এগুলো আপনার আশ্রমে রাখার ব্যবস্থা করুন। গুরুদেব তখন মুচকি হেসে তাদের বসতে বললেন। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো আজকের মতো খাবার ঘরে আছে কিনা। শিষ্য ঘরে গিয়ে ফিরে এসে জানালো, হ্যাঁ গুরুদেব, আজকের মতো আমাদের সবার খাবার আছে, কিন্তু কালকের জন্য কিছুই নেই। গুরুদেব তখন লোকটির স্ত্রীকে বললেন, মা, এই খাবার তুমি আবার বাড়ি নিয়ে যাও। আজকের মতো আমাদের ঘরে যা আছে তাতেই চলবে। যদি আজ ঘরে কিছু না থাকত তবে আমি তোমার দেওয়া খাবার গ্রহণ করতাম। কালকের জন্য খাবারের চিন্তা করব না, কারণ আমার প্রভু ঠিক এর ব্যবস্থা করবেন। শোনো মা, কাল কি হবে এটা কেউ জানে না। শুধু শুধু ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা করার কোনো মানে নেই। কালের ভাবনা ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত। এতে মন শান্ত থাকে, সুখের অনুভূতি আসে। গুরুদেবের কথা শুনে লোকটির স্ত্রী যা এনেছিল তা বাড়ি নিয়ে যাওয়ার জন্য গুছিয়ে রাখল। এরপর সে তার স্বামীকে বলল, এবার তুমি এখানে বসে তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো, যা জানার জন্য এসেছ তা জেনে নাও। কিন্তু লোকটি বলল, না, আর এখানে বসার প্রয়োজন নেই, আমি আমার সব উত্তর পেয়ে গেছি। এবার চলো আমরা বাড়ি ফিরে যাই। স্ত্রী অবাক হয়ে বলল, কি বলছো তুমি? গুরুদেবের কাছে না বলেই ফিরে যাবে? উত্তর পেয়েছ মানে? লোকটি মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি যা জানার জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি। এত ধন সম্পত্তি থাকার পরেও আমি পাঁচ পুরুষের ভবিষ্যতের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কাল কি খাবেন তা নিয়েও কোনো চিন্তা করেন না। শুধু তাই নয়, তিনি কত আনন্দে আছেন, সুখে আছেন। তার চিন্তার ভার তিনি ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছেন। অথচ আমি অযথা ভবিষ্যতের অজানা চিন্তা করে যা আমার হাতের বাইরে তা নিয়ে নিজের জীবনকে দুঃখে ভরিয়ে তুলেছি। এর কোনো মানে হয় না। এখন থেকে আর কোনো চিন্তা করব না। এই ঘটনার কথা মনে করে যমরাজ মৃগমুনিকে বললেন, হে মুনিবর, আপনার তৃতীয় প্রশ্নের উত্তর হল, মানুষের জীবনের দুঃখের সবচেয়ে বড় কারণ হল অকারণ দুশ্চিন্তা। যা ঘটেনি, যা ভবিষ্যতে ঘটতে পারে বা নাও পারে, সেই অজানা চিন্তা মানুষের মনে দুঃখের সৃষ্টি করে। আবার যা ঘটে গেছে তা নিয়ে বারবার চিন্তা করা মানুষের কষ্টকে বাড়ায়। অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমানের পরিস্থিতি অনুযায়ী কর্ম করা উচিত। ভবিষ্যতের দায়িত্ব ভগবানের হাতে ছেড়ে দিলে মনের শান্তি ফিরে আসে। যে মানুষ এই শিক্ষা গ্রহণ করবে এবং কর্মে মন দেবে, সেই হবে প্রকৃত সুখী। এই সংসারে মানুষের দুঃখের সবচেয়ে বড় কারণ হল অকারণে চিন্তা করা, অতিরিক্ত ভাবনাতে ডুবে থাকা। যদি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং যত সম্ভব শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সৎ পথে চলবেন। তাহলে বলুন, জয় জগগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় জয় শ্রীকৃষ্ণের জয়।